বন্ধুরা, এতক্ষণ যেটা দেখলেন সেটা হচ্ছে টিজার, মানে পঞ্চবটী কলাকৃতি স্কুলে ছোট ছোট শিশু শিল্পীদের সৃজন ও আনন্দের রং দিয়ে। আর এখানে যে রয়েছে সে হচ্ছে আমার ছেলে পারমিত। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, ও একটা শর্ট ফিল্মও করেছে যেটা ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল পনেরোটা অ্যাওয়ার্ড পেয়েছে, আরও অনেক ছোট ছোট কিছু করেছে। তো চলুন চলে আসি মেন কথায়। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজছে এখন সন্ধ্যা ছটা পনেরো, আর রান্নাঘরে চলে এসেছি। দেখুন, এখানে আমি এক কাপ মতন সুজি নিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, বিভিন্ন ধরনের সবজি উঠেছে, তাই ভাবলাম একটা হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সুজিটাকে প্রথমে একটু ভালো করে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন কীরকম লাল লাল হয়েছে। এরপর সেটাকে জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। তার ফলে কী হবে, সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। এক্ষেত্রে আপনারা চাইলে কাঁচা সুজিটা সরাসরি ব্যবহার করতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে তার স্বাদটা একটু অন্যরকম হয়। আপনারা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, আমি যেভাবে বানাচ্ছি যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন, নিশ্চয়ই হতাশ হবেন না। আর চেষ্টা করবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। তো দেখুন, এখানে হয়ে গেছে পনেরো থেকে কুড়ি মিনিট, আমি ফিরে এসেছি। এখন এটাকে খুব ভালোভাবে আমি একটি অন্য পাত্রে, যেহেতু মাখতে হবে, অন্য একটা পাত্র নিয়েছি, একটি বড় পাত্র নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন এমনি নর্মাল লবণ, আর দিলাম বিট লবণ। বিট লবণ দিলে কি হবে, এটার স্বাদটা একটু ভালো হবে, আর এটা একটু নোনতা নোনতা খেতে হবে। তো দেখুন, এটাকে চামচের সাহায্যে মেখে নিচ্ছি, কিন্তু হচ্ছে না। তারপরে একদম নেমে পড়লাম মাঠে, হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে চটকে চটকে মেখে একদম কাদার মতন করে ফেলতে হবে। দেখুন, হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তবে আপনারা যদি মনে করেন এর মধ্যে এক চামচ ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন, আমার প্রায় হয়ে গেছে ব্যাটারটা।
এরপর এই যে বললাম শীতের সবজি, অনেক বাচ্চারা আছে যে সবজি খেতেই চায় না, কিন্তু শীতকালে বিশেষ করে এই কালারফুল সবজিরা বাচ্চারা খুব পছন্দ করে। তাই আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস ছিল না বরবটি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আমার ছেলে ধনে পাতা পছন্দ করে, কিন্তু সব ক্ষেত্রে নয়, তাই আর দিলাম না। সব উপকরণগুলো একবারে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর দিতে হবে সামান্য কয়েকটা চিনির দানা, সেটাও আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি, তবে বেশি মিষ্টি না, ওই যে বললাম এটা একটু নোনতা নোনতা হবে। এরপরে দেখুন কত সুন্দর এখানে ব্যাটারটা দেখতে লাগছে, মনে হচ্ছে না এই অবস্থাতেই খেয়ে ফেলি। না না, এই অবস্থায় খাওয়া যাবে না, এটাকে তো সম্পূর্ণভাবে একটা পরিপূর্ণ খাবারে পরিণত করতে হবে। তার জন্য একটু ধৈর্যের অপেক্ষা, মানে ধৈর্য মানে অপেক্ষা করতে হবে। তো আমার ছেলে মেয়ে সবাই বসে আছে, কখন খাবো কখন খাবো, খাওয়া দাওয়া করে ওরা পড়তে যাবে। তাই বললাম দু মিনিট বসো, আমি রেডি করে দিচ্ছি। আর ওই যে শর্ট ফিল্মটা আসছে, কবে হবে না হবে সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন, অবশ্যই চোখ রাখবেন, খুব ভালো লাগবে। আমি জানি আপনাদের হয়তো সময় নেই, কিন্তু দেখুন না, খুবই ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। আমরা তো বিভিন্ন ধরনের জিনিসই দেখি, একটু অন্যরকম কিছু দেখলে নিজের মনটাও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কিন্তু বাচ্চাদের অবশ্যই দেখাবেন। কথা বলতে বলতে এদিকে দেখুন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি আর এক হাতা দিয়ে একটু হালকা পাতলা করে নাড়াচাড়া করে দিলাম। তবে হাতা দিয়ে ঠিক মতন আমার পোষাচ্ছিল না, তাই ওই যে আমার মায়ের যেরকম পদ্ধ মা যেরকম পদ্ধতিতে করে, মায়ের কাছ থেকে নিয়ে নিয়ে এসেছি তাল পাতা, এইভাবে হাতে করে একটু তাল পাতা দিয়ে চাড়িয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু হতে দেব, তারপরে যেই নিচেটা হয়ে যাবে এইভাবে তুলে উল্টে দেব। বেশ কিন্তু স্বাস্থ্যকর এবং হেলদিও, যেহেতু সুজি আছে। তো আমরা কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই এইভাবে কিন্তু সকালেই বলুন সন্ধ্যাতেই বলুন ব্রেকফাস্টের জন্য বা ডিনারেও আপনারা বানিয়ে দিতে পারেন, অনায়াসে এটা খেয়ে ফেলবে। তবে যদি আপনারা মনে করেন একটু সস তৈরি করে রাখবেন, ধনে পাতা নারকোল দিয়ে চাটনি, এটাও আপনারা দিতে পারেন। একটা আমার হয়ে গেল, দেখুন কত সুন্দর কালার লাগছে। আপনারা চাইলে এর মধ্যে একটু হলুদও দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না, ন্যাচারাল কালারটাই রাখলাম। আবার আর একটা এইভাবে দিয়ে দেব, একে একে সবটা দিয়ে দেবো। আর একটু লাইটের সমস্যা হচ্ছে, যেহেতু একা হাতে ধরে সবটা করতে হচ্ছে, তাই আপনারা নিজ গুণে আমাকে একটু ক্ষমা করে দেবেন।
দেখুন এইভাবে সবগুলো আমি একে একে তৈরি করে ফেলবো। আমি দেখেছি এখন অনেক দিদিভাইরাই খুব সুন্দর সুন্দর এই রকম টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছেন, আমার তো বেশ ভালো লাগে। আর একটা কথা, ওই যে বললাম, আগেও বলেছি, সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। হয়তো আমি তাদের নামগুলো পড়ছি না, তা বলে কি ফুল ওয়াচ করছি না, আমি সকলের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি। দেখুন একটা হয়ে গেছে। কথা বলতে বলতে আপনাদের সাথে বক বক করতে করতে আর একটাও রেডি হয়ে গেল। আপনাদের কি মনে হয় বন্ধুরা আমি একটু বেশিই কথা বলি? যদি মনে হয় তাহলে কিন্তু জানাবেন। তো সেটা জানাতে গেলেও আপনাদেরকে এই পর্যন্ত আসতে হবে, কারণ আমি কি বলছি ভিডিওতে কথা সেটা তো আপনাদেরকে জানতে হবে। দেখুন আর একটা হয়ে গেল। তো চলুন বন্ধুরা, এইভাবে একে একে সবগুলো আমি রেডি করে নিই, কারণ পুরোটা যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু সকলেরই সমস্যা, আপনাদের দেখতে অসুবিধে হবে, আর আমি যে দিয়েছি সেটা আর ওয়াচ টাইম পূরণ হবে না। দেখুন প্রায় এখানে অনেকগুলো পাঁচ ছটা হয়ে গেছে। এরপর ছেলে মেয়েদের দিয়ে দিই, ওরা খেয়ে দিয়ে পড়তে যাক, তারপরে বাকি দু একটা রয়েছে সেগুলো করে নেব। এই যে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আর একটা দিয়েছি, আর একটা হবে পরে করব, হতে থাক, ছেলে মেয়েদের খেতে দিয়ে দিই। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতকাল যেহেতু সাবধানে থাকবেন, আর বাড়ির ছোট ছোট বাচ্চাদের সাবধানে রাখবেন। আর এই যে টিজারটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন যখন যেদিন ওটা আসবে ফুল ওয়াচ করার, বাচ্চাদের নিয়ে কাছে বসে দেখাবেন, খুব ভালো লাগবে। আর এই যে আজকে মাখা বেলার ঝামেলা ছাড়া গোলা রুটি কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই ফুল ওয়াচ করে।